বেশ কিছুদিন আগে দারাজ থেকে কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম ফ্রি ডেলিভারিতে, সাথে অনেক ভাউচার ইউজ করে। তো সেই প্রোডাক্টগুলোই আজকে হাতে পেয়েছি। তো চলুন দেখা যাক আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টটি অর্ডার করেছিলাম সেটা ঠিকঠাক পেয়েছি কিনা। এবং দারাজে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, এমনকি দারাজ যে মিস্ট্রি বক্সগুলো দিয়ে থাকে সেটাও কিন্তু আমাদের গ্রুপে কিংবা আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হয়। তো এই ভিডিও ডিসক্রিপশনে আমি আমার চ্যানেল কিংবা গ্রুপের লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে জয়েন থাকতে পারেন। প্রথমেই আমি এখানে দুইটা বক্স অর্ডার করেছিলাম, তো সেখান থেকে একটা বক্স আনবক্সিং করে নিই। দারাজ থেকে যারা নিয়মিত কেনাকাটা করেন তারা দারাজের ভাউচার কিংবা ফ্রি ডেলিভারি আর বিভিন্ন অফার দিয়ে থাকে সেটা সম্পর্কে কিন্তু জেনে থাকেন। তো সেরকমই দারাজ থেকে অফার পেয়েছিলাম, যে কারণে এই জুতাটা পছন্দ হয়েছিল আর অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো এটা আনবক্সিং করে দেখা যাক জুতাটা ঠিকঠাক দিয়েছে কিনা। অনেকেই দারাজ থেকে প্রোডাক্ট কিনতে ভয় পান কিংবা কমেন্টে অনেকেই বলেন যে আপনারাই শুধু ভালো প্রোডাক্ট পান, আমরা কিন্তু পাই না। এই জন্য আপনাদের জানিয়ে রাখি, দারাজ থেকে অর্ডার করার আগে বেশ কিছুটা জিনিস মাথায় রেখে অর্ডার করলে কিন্তু প্রোডাক্ট ঠিকঠাক পাওয়া যায়। তো জুতাটা আমি বের করে ফেলেছি, জুতাটা কিন্তু বেশ ভালো রয়েছে এবং সফট, আমার খুবই পছন্দ হয়েছে। দাম হিসাবে জুতাটা অনেক ভালো। নিয়মিত ব্যবহার করার জন্য এরকম কিন্তু জুতাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি জুতাটার লিঙ্ক দিয়ে রাখবো। সাথে আরেকটা যে বক্স রয়েছে সেটা আমি একটু আনবক্সিং করে নিই। এই বক্সটার ভিতরেও কিন্তু আমি আরেকটা জুতা অর্ডার করেছি, যেটা হচ্ছে ছেলেদের। তো বাসায় মুরব্বি মানুষ কিংবা আপনারা যদি কারোর গিফট করতে চান তো এরকম কম দামে কিন্তু জুতাগুলো অর্ডার করে নিতে পারেন। আর এই জুতাগুলো কিন্তু দারাজ যে ভাউচার দিয়েছিল সেটা কালেক্ট করেই আমি কম দামে পেয়েছি। তো এরকম বিভিন্ন অফার দিয়ে থাকে, সেই লিঙ্কগুলো আমাদের গ্রুপে দেওয়া হয়। গ্রুপে যদি জয়েন থাকেন তো আপনাদের দৈনন্দিন কিংবা যে কোনো ফ্যাশনের, অর্থাৎ যে জিনিসগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি এরকম অনেক জিনিসই কিন্তু মার্কেটের থেকে অনেক কম দামে নিতে পারবেন। এই লোফারটা কিন্তু আপনারা চাইলে যে কোনো বয়সী মানুষের জন্য গিফট দিতে পারেন, এমনকি তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে সবসময় ব্যবহার করতে পারবে। এটাও কিন্তু অনেক কম দামে পেয়েছি মার্কেটের তুলনায়। আর এই জুতাটার কালারটা কিন্তু ডার্ক ব্রাউন কালার, এর সাথে আরও একটা কালার ছিল ব্ল্যাক কালার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে এই জুতাটারও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। দুই জোড়া জুতা আমি এখানে কিনেছি। তো জুতাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে তারাও কিন্তু দারাজ থেকে এরকম অফারে যে কোনো জিনিস কিনতে পারবে। এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপগুলোতে জয়েন থাকবেন।